আল্লাহ তুমি তো মালেকুল কাদির, তুমি তো মালেকুল কাদির, বানাও কত বাদশাহ ফকির। তোমার লীলা কুদরতে অপার আল্লাহ পরোয়ার, আজ গুনাহ খাতা মাফ করো আমার, তুমি গুনাহ খাতা মাফ করো আমার আল্লাহ পরোয়ার, আজ গুনাহ খাতা মাফ করো আমার। বেহেশতেতে হাওয়া যাদব তুমি নিষেধ করলা খাইতে রে গন্ধ, ওই গন্ধম খাইয়া হইল গুনাগার মৌলা পরোয়ার, আজ গন্ধম খাইয়া হইল গুনাগার। গন্ধমের বাহানা করে আদম হাওয়া এই দুইজনে, আজ গন্ধমের বাহানা করে আদম হাওয়া এই দুইজনে পাঠাইলা ভবের মাঝার আল্লাহ পরোয়ার, আজ গুনাহ খাতা মাফ করো আমার, তুমি গুনাহ খাতা মাফ করো আমার আল্লাহ পরোয়ার, আজি গুনার খাতা মাফ করো আমার।